আমার লেবু গাছে মাশাআল্লাহ যে কটা লেবু আছে রোজার মাসে খাইতে পারবো। আজকে দেখলাম ছোট ছোট লেবু বিক্রি করতেছে, এরকম সাইজ, কিন্তু পাকি নেই, 30 টাকা করে হালি। আমার কিছু কিছু গাছে লেবু আছে বড় বড় মাশাআল্লাহ, যেগুলা পেকে যাচ্ছে। এই লেবুটা সবচাইতে বড় হয়েছে, সবাই মাশাআল্লাহ বলবেন। আর এই হচ্ছে আমার টমেটো গাছ। টমেটো গাছগুলো হচ্ছে আমি 1.5 মাস আগে লাগাইছিলাম, মাশাআল্লাহ ভালোই ফলন আসছে। এটা কবে বড় হবে আর আমি কবে খাবো, দেখতে অনেক সুন্দর লাগে। ডালিম গাছ ভরে অনেক ফুল আসছে, বাটাই গাছের ডালিম, ডালিম না মনে হচ্ছে বেদেনা, এত বড় বড় হয়, কিন্তু ভিতরে সাদা। এটা আমার মিষ্টি কুমড়ো গাছ। এই বছর আম হবে কিনা জানি না, গত বছর এরকম অনেক ফুল আসছিল, আম হয়েছিল না। এই যে আমার আম গাছটা, ছোট্ট একটা আম গাছ। এটা হচ্ছে আমাদের জাম গাছ। এই গাছে জাম কবে হবে আল্লাহই ভালো জানে, ফল দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। এই গাছটাও ফুল আসছে। আর আমার ছাদের হচ্ছে নিম গাছটা টাকলা হয়ে গেছে, অবশ্য আবার পাতা গজাচ্ছে ছোট ছোট। ইয়ে এটা হচ্ছে আমার কুলবড়ই গাছ। এই হচ্ছে আমার ছাদের নতুন আপডেট। আর গতকালকে সন্ধ্যার পরে একটু বৃষ্টি হয়েছিল, এই জন্য গাছগুলো একটু ফ্রেশ লাগতেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Bye bye.